ভারত শুধুমাত্র ওই সময় সহযোগিতা করেছে পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করে, আলাদা স্টেট করে এখানে তারা তাদের অটোক্রেটিক অথবা হেজেমনিক স্ট্র্যাটেজি তারা এখানে এস্টাবলিশ করবে। সেই ম্যান্ডেটরি থেকেই কিন্তু তারা পাকিস্তান থেকে ইন ওয়ান সেন্স এই যুদ্ধটা তাদের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে ভারতের যুদ্ধ ছিল ইন ওয়ান সেন্স, যার কারণে, কারণ তাদের যুদ্ধ ছিল এটাই যে পাকিস্তান থেকে এই অঞ্চলটাকে আলাদা করতে হবে। তাদের বক্তব্য পাকিস্তানের বিরুদ্ধে তাদের বিজয় দিবস সিক্সটিন ডিসেম্বর বাংলাদেশ মুক্ত হয় পাকিস্তান থেকে, এটা তারা এভাবেই তাদের নওজওয়ানকে উৎসর্গ করে সে বিজয় উদযাপন তারা করতেছেন। তো এটা আমরা কিভাবে ডিফাইন করবো, এটা আমরা কিভাবে ব্যাখ্যা করব? সুতরাং ভারত তার নেইবারিং স্টেট গুলোর সাথে তার কার্যক্রমগুলো কি কিরকম ছিল, আমি বেশি বলবো না, আমি শুধু মোদী প্রশাসনকে বলবো, তার আগের ঘটনাগুলো আমি বলতে যাচ্ছি না। নরেন্দ্র মোদী পাওয়ারে আসার পর থেকে আপনি একটু দেখেন, এটা একটু সিরিয়াসলি দেখা উচিত আপনাদের। নরেন্দ্র মোদী পাওয়ারে আসার পর থেকে কিন্তু পার্শ্ববর্তী যতগুলো দেশ আছে প্রত্যেকটা দেশের সাথে কিন্তু ভারতের ডিসেম্বরের নরেন্দ্র মোদীর স্ট্যাটাসটা আমি দেখে যে যেভাবে বাংলাদেশের বিজয় দিবসকে তাদের বিজয় দিবস হিসেবে উদযাপন করেছেন, এবং পাশাপাশি সেম রাহুল গান্ধী, তারপরে হচ্ছে তার বোন সোনিয়া, ওরাও কিন্তু সেম স্টাইলে তারা মেসেজটা দিয়েছেন যে তারা তাদের বিজয় দিবস হিসেবে তারা এটা উদযাপন করেছেন।
দূরত্ব তৈরি হয়।
বাট এখানে একটা ইন্টারেস্টিং একটা কোশ্চেন আমার মাথায় ইনস্ট্যান্ট হিট করে।
সালাউদ্দিন ভাই, এটা প্রিয়াঙ্কা গান্ধী, ওর বোন Priyanka Gandhi.
Sorry Priyanka, yeah sorry Priyanka Gandhi, yes Priyanka, not Sonia. Sonia তাদের মা, ওকে
সোনিয়া গান্ধীর মা।
জি জি হ্যাঁ হ্যাঁ প্রিয়াঙ্কা গান্ধী। দুজনেই কিন্তু আমি দুজনেরই কিন্তু তাদের স্ট্যাটাস গুলো আমি দেখেছি, একদম তাদের অফিসিয়াল ভেরিফাইড পেজ থেকে তারা সেটা তারা উদযাপন করেছেন। আমার একটা প্রশ্ন, যখন আমি ইনস্ট্যান্ট তখন আমি যখন সেভেন্টি ওয়ানের হিস্ট্রিটা যখন আমার মাথায় আসে, তখন আমার নাইনটিন ফর্টি সেভেন এর ঘটনাটা আমার মাথায় চলে আসে। নাইনটিন ফর্টি সেভেনে যখন ভারত বাংলাদেশ পার্টিশন হয়, এবং তখন কিন্তু এই যেটা ইস্ট পাকিস্তান, এটা আমরা বর্তমান বাংলাদেশ, যে এই বাংলাদেশ এই অঞ্চল নিয়ে কিন্তু একটা ডিবেট ছিল যে এটা কি আসলে যুক্ত বাংলা হবে না এটা আসলে মুসলিম অধ্যুষিত বা এটা কোনো আলাদা, এই এই ফর্টি সেভেন এর ধারা অনুযায়ী এটা পাকিস্তানের তখন অংশ হয়েছে, বাট এটা বাংলা ভাষাভাষী কথা বলার কারণে এই অঞ্চলটা কি যুক্ত বাংলা হবে না এই স্টেটের ব্যাপারে পলিসি কি হবে, এটার ম্যাপ কি হবে, যেমন এটার সাথে ইনক্লুডেড আসাম এরিয়াটা ছিল, তারপরে হচ্ছে পশ্চিমবঙ্গ ছিল, এই পুরো এরিয়া নিয়ে কিন্তু ম্যাপটা কিন্তু ছিল বাংলা ভাষাভাষী যারা কথা বলতেন তাদেরকে নিয়েই। তো এখন যে তখন কিন্তু এই সিদ্ধান্তে কিন্তু আপনার হচ্ছে ওই সময় ফর্টি সেভেনে যখন দেশ ভাগ হয় তখন তৎকালীন ভারতের কর্তা ব্যক্তিরা কিন্তু খুশি হতে পারেন নাই এই অঞ্চলটা পাকিস্তানের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে। বাট একটা এই অঞ্চলটা শুধু পাকিস্তানের সাথে সম্পৃক্ত হয়েছে টু নেশনস থিওরির মাধ্যমে, দ্বিজাতি তত্ত্ব, এই কনসেপ্টের মাধ্যমে কিন্তু যে মুসলিম অধ্যুষিত সংখ্যাগরিষ্ঠ এরিয়াটুকু পাকিস্তানের সাথে থাকবে, আর ভারতের এই জায়গায় এই অঞ্চলগুলোতে ইন্ডিয়া বা হিন্দুস্তান যেটাকে আমরা বলি, এই স্টেট হিসেবে থাকবে। বাট কাশ্মীর ভাগ নিয়ে কিন্তু একটা ডিবেট ছিল যেন কাশ্মীর তখন ভাগ হয় নাই। কিন্তু ইন্টারেস্টিংলি যখন আমি সেভেন্টি ওয়ানের ঘটনা থেকে যখন আমি আসি, যে সেভেন্টি ওয়ানে যখন বাংলাদেশের সাথে বা বাংলাদেশ, আমরা যে বর্তমান বাংলাদেশ, বাংলাদেশ যখন পাকিস্তানের জুলুম বা পাকিস্তানের যে ঘটনাগুলো, এগুলোর সাথে যখন কন্টিনিউয়াসলি দীর্ঘ নয় মাস যে যুদ্ধ, যে সংগ্রাম, যে দেশের মানুষ অধিকার আদায়ের জন্য দেশ স্বাধীন করতে তারা মাঠে নেমেছে, এই যুদ্ধ সংগ্রামে ভারত তখন বা তখন তাদের সেনাবাহিনী যে ছয় দিনের জন্য তারা শাসন করেছেন, তাদের মানে হিস্টোরিক্যাল অনেক হিস্টোরিয়ান এই কথাটা লিখেছেন যে, ঐতিহাসিকগণ এই কথাটা লিখেছেন যে ভারত শুধুমাত্র ওই সময় সহযোগিতা করেছে পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করে, আলাদা স্টেট করে এখানে তারা তাদের অটোক্রেটিক অথবা হেজেমনিক স্ট্র্যাটেজি তারা এখানে এস্টাবলিশ করবে। সেই ম্যান্ডেটরি থেকেই কিন্তু তারা পাকিস্তান থেকে ইন ওয়ান সেন্স এই যুদ্ধটা তাদের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে ভারতের যুদ্ধ ছিল ইন ওয়ান সেন্স, যার কারণে, কারণ তাদের যুদ্ধ ছিল এটাই যে পাকিস্তান থেকে এই অঞ্চলটাকে আলাদা করতে হবে, এবং এটা at the same time Bangladesh স্বাধীন স্টেট, আর সিগনেচারের জায়গায় জেনারেল জগৎ সিং অরোরার যেই ফটোগ্রাফি এবং ওই সময়কার তারপরে প্রায় সে ভারতীয় সেনাবাহিনী যেভাবে বাংলাদেশে ছিল, পরবর্তীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি যখন উনিশশো বাহাত্তরের দশই জানুয়ারি বাংলাদেশে যে উনি স্বদেশ প্রত্যাবর্তন করেন, তখন উনি ভারত হয়ে কিন্তু আসেন এবং এসেই কিন্তু এই মেসেজটা দেন যে আমার দেশ থেকে আপনার সেনাবাহিনীকে আপনি নিয়ে যেতে হবে, ভারত নেয় নাই। পরবর্তীতে উনি দেশে আসার পরে মার্চের দিকে, দশ মার্চ অথবা পঁচিশ মার্চের ভিতরে কিন্তু ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ থেকে চলে যায়। তার মানে এই বিষয়টাকে কিন্তু ওনারা এখনো সিক্সটিন ডিসেম্বরকে পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হওয়াটা তাদের বিজয় হিসেবে তারা উদযাপন করেন। এটা আমার কাছে, আমার ইনস্ট্যান্ট আমাকে হিট করলো যে ইন ওয়ান সেন্স যে তারা আদৌ অর্থাৎ বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্ট স্টেট এই মেসেজ, এই বিষয়টাকে কিন্তু তারা এখনো রিকগনাইজ করেন না। কারণ যদি করতেন তাহলে সিক্সটিন ডিসেম্বরের যে বিজয় দিবস, এই বিজয় দিবসকে তারা বিজয় দিবস উদযাপন করতেন না। কারণ তাদের বক্তব্য পাকিস্তানের বিরুদ্ধে তাদের বিজয় দিবস সিক্সটিন ডিসেম্বর বাংলাদেশ মুক্ত হয় পাকিস্তান থেকে, এটা তারা এভাবেই তাদের নওজওয়ানকে উৎসর্গ করে সে বিজয় উদযাপন তারা করতেছেন। তো এটা আমরা কিভাবে ডিফাইন করবো, এটা আমরা কিভাবে ব্যাখ্যা করব? সুতরাং আমি যদি এখন, আমি যদি এটা আপনি আমাকে বলবেন পরে, আমি যদি এখন এবার আমি যদি আসি হেজেমনির যে কথাটা আমি বারবার বলি, হেজেমনি আমি কেন বলি, রাষ্ট্র অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান এবং ইন্টারন্যাশনাল রিলেশনসে পৃথিবীতে যত হেজেমনিক্যাল ঘটনা ঘটেছে তিন টাইপস ছিল, থ্রি টাইপস আর দেয়ার। একটা হচ্ছে পলিটিক্যাল হেজেমনি, আর হচ্ছে ইকোনমিক্যাল হেজেমনি, আর একটা হচ্ছে কালচারাল হেজেমনি। আমরা যে এবার এই তিনটা যদি আমরা ব্যাখ্যা করি, আপনি দেখেন আমি জাস্ট এখন চায়নাকে নিয়ে আসবো। চায়না তার রিসেন্টলি দেখেন যে শি জিনপিং যে দুই হাজার তেরো থেকে কন্টিনিউ করতেছেন যে ক্ষমতা, উনি কিন্তু নতুন একটা পলিসি নিয়ে আসছেন, যে সে পলিসিটা হচ্ছে বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভস। অর্থাৎ বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভস এর মাধ্যমে উনি এই পলিসির মাধ্যমে উনি পৃথিবীর বিভিন্ন দেশে তাদের অর্থনৈতিক যে ইনভেস্টমেন্ট এবং তাদের সে ইনভেস্টমেন্ট করে ওই দেশকে অর্থনৈতিক ভাবে তাদেরকে টেক ওভার করা এবং অর্থনৈতিক ভাবে তাদেরকে সিম্পেথাইজড করে তাদের ওই অর্থনীতির এবং সবকিছুর ডেপ্ট করে রাখাটাই কিন্তু তাদের এই বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভস এর মেইন পলিসি। তার মানে হচ্ছে এটার ফলাফল কিন্তু আমরা রিসেন্টলি আমরা পেয়েছি যে শ্রীলঙ্কাকে যেভাবেই চায়না তার বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভস এর মাধ্যমে তার পোর্ট থেকে শুরু করে তার ইনফ্রাস্ট্রাকচারাল, এনার্জি, কনস্ট্রাকশন, ব্রিজ সবগুলো যেভাবে করেছে এবং যেভাবে সর্বশেষ শ্রীলঙ্কা যখন তার লোন পরিশোধ করতে পারে নাই, তখন কিন্তু অটোমেটিক্যালি চাইনিজ গভর্নমেন্ট গিয়ে শ্রীলঙ্কার পোর্টকে দখল করে নেয়, সে তার লোন পরিশোধ করতে পারে নাই। সো এটা হচ্ছে এক্সাম্পল অফ ইকোনমিক্যাল হেজেমনি। এবার আসি এই সেম মেথোডোলজি গুলোর আলোকে আপনি যদি দেখেন ভারত তার নেইবারিং স্টেট গুলোর সাথে তার কার্যক্রমগুলো কি কিরকম ছিল। আমি বেশি বলবো না, আমি শুধু মোদী প্রশাসনকে বলবো, তার আগের ঘটনাগুলো আমি বলতে যাচ্ছি না। নরেন্দ্র মোদী পাওয়ারে আসার পর থেকে আপনি একটু দেখেন, এটা একটু সিরিয়াসলি দেখা উচিত আপনাদের। নরেন্দ্র মোদী পাওয়ারে আসার পর থেকে কিন্তু পার্শ্ববর্তী যতগুলো দেশ আছে প্রত্যেকটা দেশের সাথে কিন্তু ভারতের দূরত্ব তৈরি হয়, সম্পর্ক নষ্ট হয়। আপনি দেখেন নেপাল, নেপাল তো ওখানে তো আপনার হচ্ছে কোনো মুসলিম মেজরিটি স্টেট না, seventy one or seventy five percent Hindu majority state. তাহলে নেপালের সাথে কেন দূরত্ব তৈরি হয়? তার একটাই কারণ, ভারতের সরাসরি কর্তা ব্যক্তিগণ নেপালের ফরেন পলিসিকে নিজেদের ফরেন পলিসি হিসেবে ট্রিট করা। অর্থাৎ নেপাল যদি পৃথিবীর কোনো দেশের সাথে যদি কোনো চুক্তি করতে যায়, অথবা কোনো বাণিজ্যিক চুক্তি হোক, অন্য যে কোনো ট্রিটি হোক, সে চুক্তি করার ক্ষেত্রে কিন্তু ভারতের রাষ্ট্র ভারতের থেকে অনুমতি নিতে হতো। সেম ঘটনা ঘটেছে স্টিল এখনো ভুটানের সাথে চুক্তি করা আছে, ভুটান এখন পর্যন্ত কোনো ট্রিটি করতে পারে না। সে ট্রিটি করতে গেলেই কিন্তু সে ট্রিটি করতে গেলেই কিন্তু ভারতের অনুমতি নিতে হয়। তারপরে আসেন, এইগুলো করতে গিয়েই কিন্তু ভারত আস্তে আস্তে ওই দেশের জনগণগুলো যখন সে বুঝতে পারে যে না, ভারতের এই পলিসিগুলো তো আমাদের স্টেট পলিসি না, আমাদের জনগণের পলিসি না, এটা তো তাদের নিজস্ব পলিসি, সেই তাদের নিজস্ব পাওয়ারটাকে, সে আধিপত্যবাদকে আমাদের উপর চাপিয়ে দেওয়ার জন্যই তারা এই স্ট্র্যাটেজিগুলো, তারা এই কাজগুলো করে। তার নেইবারিং স্টেট গুলোর সাথে কিন্তু সম্পর্ক এইভাবেই এবং এইভাবেই তার সম্পর্ক ছেদ হয়। মালদ্বীপের সাথে সেম ঘটনা। এট the same time শ্রীলঙ্কার সাথে দেখেন, শ্রীলঙ্কার সাথে কেন ভারতের প্রবলেম তৈরি হলো? বুঝলাম বাংলাদেশ মেজরিটি মুসলিম কান্ট্রি, এখানে বাংলাদেশের বাংলাদেশের সাথে ধর্মীয় ইস্যু আছে বা বাংলাদেশের সাথে হ্যাঁ আরো অনেকগুলি ইস্যু যুক্ত আছে, যার কারণে বাংলাদেশকে আপনি যে কোনো একটা ইস্যু হিসেবে এখানে শো করতে পারবেন।
সালাউদ্দিন ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে, শেষ পর্যায়ে আছি।
এবার আসেন বাংলাদেশের সাথে আসেন, বাংলাদেশের বাংলাদেশের সাথে ভারতের যে ট্রিট গুলো তারা করেছেন সেভেন্টি ওয়ানের পর থেকে এ পর্যন্ত, যতগুলো ধরেন বাণিজ্যিক চুক্তি বলেন, রাজনৈতিক চুক্তিগুলো, রাজনৈতিক ম্যাটার গুলো কিন্তু এসেছে শেখ হাসিনা পাওয়ার আসার পর থেকে। শেখ হাসিনা পাওয়ার আসার পর থেকে যখন রাজনৈতিক ইস্যুগুলো কিভাবে ভারতের প্রশাসন বাংলাদেশের প্রত্যেকটা নির্বাচনের আগে ভারত থেকে কেন ব্যক্তিবর্গ, রাষ্ট্রপ্রধান, ভারতের রাষ্ট্রীয় ব্যক্তিবর্গ বাংলাদেশে এসে নির্বাচন কিভাবে হবে, নির্বাচন কোন পলিসিতে হবে, এই মেকানিজম কেন তারা দিয়ে যাবে? শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য দুই হাজার দশের নির্বাচন দেখেন, দুই হাজার আঠারোর নির্বাচন দেখেন, এরপরও হচ্ছে ইভেন দুই হাজার আঠারোতে এসে নির্বাচনে অন্যান্য যখন যখন দেখতে পাচ্ছে যে বিরোধী দল বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করছে না, বিএনপি কে বোঝানোর জন্য সরাসরি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যক্তিবর্গ চলে আসছেন এখানে, তাদেরকে নির্বাচন গ্রহণযোগ্যতা, গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়ার জন্য তাদেরকে নির্বাচনে অ্যাটেন্ড করানো। তো এগুলো কি মিন করে? অর্থাৎ এই সবগুলো, আবার আপনি অর্থনৈতিক দেখেন, কালচারাল তো আছেই, তো এই সব বিবেচনায় আপনি একটু ব্যাখ্যা করেন যে আন্তর্জাতিক রিলেশনস এর যে ন্যারেটিভস, সেই ন্যারেটিভস এর আলোকে বাংলাদেশের সাথে গত ষোলো বছর যেগুলো হয়েছে, অথবা ইভেন আপনি সেভেন্টি ওয়ানের পর থেকে যে ঘটনাগুলো হয়েছে, এই সবগুলো কি হেজেমনিক্যাল কনসেপ্টে কি আমরা এগুলো ব্যাখ্যা করতে পারি না?
জি
এগুলো কি হেজেমনিক্যাল ক্যারেক্টার না? এগুলো কি হেজেমনিক্যাল কোনো আচরণ না? এটা হচ্ছে আমার বক্তব্য। তা আমি মনে করি এই ধরনের খবরদারি নীতি, দাদাগিরি নীতি অথবা হেজেমনিক্যাল পলিসি, এগুলো থেকে ভারত যতদিন বের না হবে ততদিন তার নেইবারিং স্টেটগুলোর সাথে তার পিসফুল রিলেশন বা পিসফুল কখনো সম্পর্ক তার তৈরি হবে না, যেটা তার নিজের রাষ্ট্রের জন্যও ক্ষতি, পার্শ্ববর্তী রাষ্ট্রের জন্যও ক্ষতি, যার ক্ষতি কিন্তু অলরেডি ভারতের সাধারণ জনগণ রাস্তায় মিছিল করতেছে, তাদের ব্যবসা বাণিজ্য অনেকগুলি বন্ধ হয়ে যাচ্ছে, বাংলাদেশের সাথে তাদের প্রচুর ব্যবসা বাণিজ্য ছিল সবগুলো স্টপ হয়ে আছে, তাদের পেঁয়াজ পচে যাচ্ছে, তাদের আলু পচে যাচ্ছে, তাদের হোটেলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তাদের ট্যুরিজম খাত ধ্বংস হয়ে যাচ্ছে। এগুলো রাস্তায় এসে জনগণ প্রটেস্ট করছে এবং মিডিয়াতে এই বিষয়গুলো আসছে।